নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ দিনটি সোমবার, সকাল এখন 7টা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটি আমি ঠিক এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের খুব ভালো লাগবে। সকালে উঠে যথারীতি বাসি কাজগুলো সেরে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে আজকে ব্রাউন ব্রেড সহযোগে চা পর্ব সেরে যথারীতি একটু ছাদে গিয়েছিলাম ছাদ বাগানের সুন্দরীদের দেখতে। ছাদ বাগানের সুন্দরীদের দেখে নিচে এসে দেখছি মা নিচের প্যাসেজে পড়ে গেছে, কোমরে প্রচণ্ড ব্যথা পেয়েছে। তাই দেখে তো আমি আর বুঝতেই পারছিলাম না কি করণীয় এখন আমার। তখন তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে বরফ বের করে সেই বরফটাকে ক্যারি ব্যাগে ভরে ন্যাতা দিয়ে পেঁচিয়ে মায়ের সেই পেন হওয়া জায়গাটিতে চেপে ধরলাম কিছুক্ষণ। তারপর হট ব্যাগটাকে চার্জ দিলাম। তারপর হট ব্যাগটা গরম হতেই হট ব্যাগ দিয়ে একবার গরম সেক, আবার বরফের সেক, এই করে পুরো 1.5 ঘন্টা মতো সেক দেওয়ার পরে মা বলছে একটু ভালো লাগছে। তখন ভলিনি স্প্রে করে দিলাম কোমরে। আজকে সকাল থেকে এই বৃষ্টিপাত আর বাদবাকি কাজগুলো সারতে সারতে বেডটাকেই গোছানো হয়নি জানেন। মা তো ওর মধ্যেই শুয়ে আছে, মা উঠতে পারছে না, কি মুশকিল হলো। যদিও বা মায়ের আঙুলগুলো ঠিক হয়েছে, কিন্তু দুর্বলতাটা তো এখনও কাটেনি, তার মধ্যেই শুরু হয়ে গেছে আরও এক বিপত্তি। কি মুশকিল বলুন তো, এখন যে আমি কি করব, কোন দিকে যাব কিছুই বুঝতে পারছি না। শুধু এইটুকু বুঝতে পারছি যে মায়ের কোমরে বেশ ভালোই চোট লেগেছে, না হলে আমার মা শুয়ে থাকার মানুষ নয়। তিনি যখন শুয়ে আছেন তার মানে ভয়ানক টাইপেরই কিছু একটা হয়েছে। ঠাকুর করে যেন কোনো ফ্র্যাকচার টাইপের কিছু না হয়। বালুরঘাটের যা চিকিৎসা ব্যবস্থা, তাতে করে ফ্র্যাকচার হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, মায়ের জন্য ফ্র্যাকচার না হয়, কয়েকটা দিন রেস্ট নিক, ঠিক হয়ে যাক, এইটুকুই চাই। আপনারাও একটু প্রার্থনা করবেন হ্যাঁ আমার মায়ের জন্য, উনি যাতে তাড়াতাড়ি অল্পের মধ্যে দিয়েই ঠিক হয়ে যান। মাকে শুইয়ে রেখে যথারীতি আজ যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই মসুর ডাল আর তুলাই পাঞ্জি চাল দিয়ে বানিয়ে ফেললাম মসুর ডালের খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট। ফ্রিজে মোট 4টেই ডিম ছিল, তাই 4টে ডিম ভেঙেই বানিয়ে ফেলেছি অমলেট। তারপরে আজকে তো আবার গ্যাস সিলিন্ডার ডেলিভারি করে দিয়ে গিয়েছিল, তাই গ্যাস সিলিন্ডারটাকে ভালো করে সাবান দিয়ে ঘষে মেজে জল দিয়ে ধুয়ে শুকিয়ে যাওয়ার পরে তুলে রাখলাম। তারপর রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে এলাম। তারপরে মাকে বাবাকে লাঞ্চ সার্ভ করে দিয়েছি। তারপর যথারীতি গ্যাস আর রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আর বলবেন না, এতদিন তো মা পুজোর দায়িত্বটা নিয়েই নিয়েছিল, সেটা আর করতে হতো না আমাকে কয়েকটা দিন ধরে, কিন্তু আজকে তো সব করতে হবে। আজ যেন সময় ঝড়ের গতিতে এগোচ্ছে, সব কিছু সামলে পুজো না করা পর্যন্ত তো আমি লাঞ্চ করতে পারি না, এটা তো আমি কখনোই করি না। কিন্তু মা বলছিল আজ যে তুই লাঞ্চ সেরেই পুজোটা কর না, কিচ্ছু হবে না। আমি বললাম না মা, কোনো কুসংস্কার নয়, কিন্তু আমার খেয়ে দেয়ে পুজো করতে ইচ্ছে করে না। আমি জানি আজ লাঞ্চ করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার তো নেই, যেমন পরিস্থিতি সেইভাবেই চলতে হবে। যথারীতি দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাঘরটা পরিষ্কার হয়েই গেল। তারপর যথারীতি গ্যাসে দুধ বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তারপরে আমি শ্যাম্পু করে স্নান সেরে এলাম। তারপর যথারীতি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। ঠাকুরের কাছে এখন শুধু কায় মনোবাক্যে একটাই প্রার্থনা, মাকে ভালো করে দাও ঠাকুর, মাকে বাবাকে অসুস্থ আমি দেখতে পারি না ঠাকুর। যাই হোক, পুজো সেরে চলে এলাম ছাদে, কারণ বিকেল হয়েই গিয়েছে। যাই হোক, ছাদ থেকে জামা কাপড়গুলো আগে নিয়ে যাই, তারপরে না হয় লাঞ্চ সেরে নেব। যাই হোক, ছাদ থেকে জামা কাপড়গুলো তুললাম, কিন্তু কিছুই ভাঁজ করতে পারিনি, সবগুলোই ভিজে। রোদ উঠেছিল খুবই অল্প হালকা, সেই জন্যই শুকোয়নি। যাই হোক, তারপরে নিচে এসে দেখলাম আমার মামাতো বোন এসেছে। ফ্রিজে তো মিষ্টি ছিলই, তাই দিয়ে দিলাম ওকে। ও তো মায়ের এই পরিস্থিতি শুনে অবাক, বলছে পিসি তোমার একটা কমতে না কমতে আরও একটা শুরু হয়ে যাচ্ছে, কি ব্যাপার? তো কি আর করা যাবে বলুন, এই পরিস্থিতির মধ্যে ভগবান ফেলেছে, পরীক্ষার পর পরীক্ষায় নিয়ে যাচ্ছে, কি যে হচ্ছে কিছুই বুঝছি না। যাই হোক, মামাতো বোন তো চলে গেল, তারপর যথারীতি সন্ধেও হয়ে গেল। আমি সন্ধে প্রদীপটাও দেখিয়ে নিলাম। তারপরে আমি লাঞ্চ করলাম, তারপরে বানিয়ে ফেললাম সান্ধ্যকালীন চা। সান্ধ্যকালীন চা পর্ব মিটিয়ে একটু শুয়ে রেস্ট করলাম। সারাদিন ধরে যা টেনশন করেছি আর ছুটোছুটি করেছি, তার মধ্যে এই সন্ধেবেলায় লাঞ্চ করে শরীরটা কেমনই যেন লাগছিল, সেই জন্যই একটু রেস্ট করতেই হলো। যাই হোক, তারপরে বাবার ডিনারে টাইম হয়ে গিয়েছিল, বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম। তারপরে একটু শুয়েই ছিলাম, টিভি দেখছিলাম, মাও দেখছিল।
তারপর যথারীতি আমাদের ডিনারের টাইম হতেই আমরাও ডিনারটা সেরে ফেললাম। তারপরে রান্নাঘরে যা কাজ থাকে সব করলাম, আপনাদের সাথে আজকে শেয়ারও করেছি। এখন হেয়ার সিরামটা চুলে লাগাচ্ছি, বেডটাকে রেডি করেও নিয়েছি। হেয়ার সিরাম লাগিয়ে ব্লগটাকে ভাবছি এডিট করে নেব।
এইভাবে তো আজকের দিনটা অতিবাহিত হলো, কিন্তু বুঝতে পারছি না জানেন তো যে হঠাৎ করে কি এমন হলো যে মায়ের একটার পর একটা লেগেই আছে। তো যাই হোক, আলটিমেটলি সব কাজ তো সারা হলো, শুধুমাত্র আমার 80% ভেজা চুলে যে হেয়ার সিরাম লাগানোর কথা সেটা 100%
শুকনো চুলে লাগাতে হলো।
আর কি করবো বলুন, কিছু তো করার ছিল না। তো ঠিক আছে, চুলের যা কন্ডিশন ঠিকই আছে, অনেক দিন পরে শ্যাম্পু করলে এরকমই হয়, তাও ভালো লাগছে চুলটা একটু মানে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে চুলটারও আর আমারও, চুলের মালকিন আমি। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে মাকে নিয়ে ভীষণ চিন্তায় তো আছি, কি যে হলো কোমরটাতে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, আপনারাও একটু প্রার্থনা করবেন যেন কোনো রকম মারাত্মক কিছু না হয়, বলতে ফ্র্যাকচার টাইপের কিছু যেন না হয়, তাহলেই সব ঠিক আছে। কটা দিন রেস্ট নেবে। আমি তো এখন সংসার সামলাতে পারি বলুন, তো আমি দেখে নেব, আমি ম্যানেজ করে নেব। জানি আর একটু কষ্ট হবে, তো ঠিক আছে, I manage. কারণ মা ওই পুজোর দায়িত্বটা ইদানিং নিয়েছিল, তো আজকে সে দায়িত্বটাও পালন করতে হলো, তাই আমার লাঞ্চ করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। যাই হোক ঠিক আছে, হঠাৎ করে হয়েছে তো মানে অ্যাডজাস্ট করতে একটু সময় লেগে গেল। আর তার মধ্যে বৃষ্টি তো দুপুরের পরে এই 2:30 নাগাদ থেমেছে। তো আগামীকাল তো আবার বিশ্বকর্মা পুজো আছে, কালকে I think painter আসবেন না, আসলে মেবি ওয়েনেসডেতে আসতে পারেন, দেখা যাক কি হয়। কালকে তো একটা নতুন দিন, নতুনভাবে শুরু করতে হবে। আর মা যেন ভালো হয়ে যায় এইটুকুই, আর কিছু চাই না আমার, কারণ খুব চিন্তা হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো রান্নাঘরের তো যা কাজ থাকে মোটামুটি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। এতদিন তো সেভাবে শেয়ার করা পসিবল হতো না, আজকে করতে পেরেছি। তো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর বেডটাকেও তো রেডি করে নিয়েছি, মা শুয়েও পড়েছে, মা ঘুমিয়েও গেছে। আমার vlog এডিটিং কমপ্লিট হলো, এখন বাজে ঘড়িতে 1:45। এই ওই করতে করতে 1:45 বেজে গেছে। যাই হোক, vlog এডিটিং তো একটা আর্ট না, ওটা করতে সময় লেগেই যায়। তো ঠিক আছে, লেট হয়ে গেছে, যাই হোক কাজটা তো সেরে নিয়েছি বলুন, কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন যদি আমি 5 ঘন্টা 6 ঘন্টাও ঘুমোই, তাও আমার মনের মধ্যে একটা শান্তি থাকবে, একটা স্যাটিসফ্যাকশন থাকবে যে আমি কাজ ফেলে রেখে ঘুমোইনি।
তো আমার এটাই দরকার। পেছনে কাজ নিয়ে ওই শান্তি মতো ঘুম হয় না, ঘুমের মধ্যে কেমন ভাসা ভাসা স্বপ্ন দেখি জানেন, আমার অনেক রকমের প্রবলেম। তো যাই হোক, আলটিমেটলি আমার কাজকর্ম সব কমপ্লিট, এখন আমি শান্তির ঘুমের রাজ্যে পাড়ি দেব। তাহলে আজকের মতো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ঝাঁ চকচকে ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে অনন্যার ভ্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই অনন্যার ভ্লগসের পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।